হ্যালো গাইস, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি তোমাদের সঙ্গে যেই ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমার এক ভাসুরের বিয়ে এবং বৌভাতের ব্লগ, দুটোই শেয়ার করে দিচ্ছি একটা ব্লগে। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি আমার শাশুড়ি মা এবং আমার ভাসুরের ছেলে মানে ভাস্তার সঙ্গে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। বিয়েটা হচ্ছে আমার মাসি শাশুড়ির ছেলের। তো দেখো আমরা পৌঁছে গেছি আর আমরা গিয়েছি বিয়ের দিনই। তো এই দেখো এখানে মুকুট বরণ হচ্ছে পাত্রের। তো এইদিকে আমি আর শাশুড়ি মা বসে বসে দেখছিলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি কি কি হচ্ছে। তো দেখো পাত্র রেডি হয়ে গেছে, বিয়ে করতে যাবে। আর তাকে দেখো মিষ্টি মুখ করানো হচ্ছে এখানে। তো আমরা গিয়েছিলাম বরযাত্রী যাব এই ভেবেই গিয়েছিলাম, কিন্তু তারপর ওদের অনেক রাত হয়ে গিয়েছিল, যেতে যেতে মোটামুটি 12টার মতো বেজে গিয়েছিল। সেই কারণেই আমার শাশুড়ি মাও বলল আর যাব না, ঘুম পেয়ে গেছে। তো তারপরে আর আমরা যাইনি, আমাদের আর যাওয়া হয়নি। সে কারণেই বিয়ের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেলাম না। শুধু পাত্র যখন বিয়ে করতে গিয়েছিল সেই মুহূর্তটা আমি তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও।
এতগুলো লোক কোথেকে হলো এলা? নকশা দেখা দিল।
বলুন না, না তোমার বেটি ভালো লোক, তোমার বেটি ভালো লোক, চলো।
কাজের সময় নাই, কাজের সময় নাই, অকাজের সময়।
আর এখানে দেখো ভোর 4:30 বাজে, তখন পাত্র এবং নতুন বউ চলে এলো বাড়িতে। বিয়ে কমপ্লিট করে তারপর বাড়িতে চলে চলে এলো। যেহেতু এদের মধ্যে মাসিদের মধ্যে বাসি বিয়েটা ছেলের বাড়িতেই হয়, তো সে কারণেই তাড়াতাড়ি দেখো রাতেই বউ নিয়ে ওরা বাড়িতে চলে এলো। বাড়িতে চলে আসতে আসতেই মোটামুটি 4:30 মতো বেজে গিয়েছিল আর ভোরের আলো ফুটে গিয়েছিল। তো তারপর এখানে দেখো নতুন বর বউকে বরণ করে নেওয়া হচ্ছিল। আর এখানে দেখো নতুন বর বউকে ঠাকুর ঘরের সামনে নিয়ে গিয়ে প্রণাম করানো হচ্ছে, কি কি নিয়ম আছে সেগুলো পালন করা হচ্ছে। তো তারপর আমি সকাল হয়ে গিয়েছিল, আমি আর শাশুড়ি মা একটু রাস্তা, মাসিদের বাড়ির সামনে একটু রাস্তা হাঁটছিলাম। তো তারপরে আমি চলে এসেছি বাড়িতে, কারণ আমি বৌভাতে পরার জন্য শাড়ি বা কোনো জুয়েলারি কিছু নিয়ে যাইনি। তো সে কারণে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো এখান থেকেই পরে রেডি হয়ে আমি আর আমার মা গিয়েছিলাম, কারণ আমার মায়েরও ইনভাইট ছিল। তো সে কারণেই আমি আর আমার মা চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। তো দেখো আমরা পৌঁছেও গেছি বিয়ে বাড়িতে। তো তারপর এখানে দেখো এই যে আমার এক জা, এই যেখানে আমার শাশুড়ি আর আমার মা দেখো গল্প করছিল দুই বিয়ান মিলে। তো ভালোই এনজয় করেছিলাম সবাই মিলে, কিন্তু আমার বরমশাই তখনও পর্যন্ত আসেনি। ও একদম এসেছে রাত 11টার দিকে, কারণ ও কাজে গিয়েছিল, সেখান থেকে ফিরতেও লেট হয়েছিল। আর এই হচ্ছে আমার ভাস্তা, মানে ভাসুরের ছেলে।
তো আমি বেশি কিছু ভিডিও করতে পারিনি, কী বা ভিডিও করব, শুধু বউটাকেই ভিডিও করে যাচ্ছিলাম। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। তো চলো তোমাদেরকে কিছু ফটো শেয়ার করে দিচ্ছি। আমরা সবাই মিলে কিছু ফটো উঠেছিলাম, তো সেই ফটোগুলো দেখে নাও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার ফার্স্ট নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো স্পেশাল ব্লগ নিয়ে।